ততঃ পদং তৎ পরিমার্গিতব্যম যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয় তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার পুরুষোত্তম যোগ নামক যে পঞ্চদশ অধ্যায়, সেই অধ্যায়ে বর্তমানে অবস্থান করছি। যারা শুনছেন শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকরাজির কথা বা শ্লোকের ব্যাখ্যা, আমি যেটুকু সম্ভব সেটুকু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে প্রত্যেক মানুষের ভেতরে একটু গীতার অনুভব, গীতার উপলব্ধি একটু পৌঁছয়। কারণ গীতাটা আমাদের ভীষণ প্রয়োজন, গীতাকে আমাদের ভীষণ দরকার। আমাদের জীবনের চলার পথে যেভাবে আমরা চলি, যে রাস্তা দিয়ে আমরা চলি, সে রাস্তাটা তো সবসময় সঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়। তাই আমরাও এলোমেলো হয়ে যাই, রাস্তাও এলোমেলো হয়ে যায়, আমাদের চলার ছন্দ হারিয়ে যায়। আমাদের যথার্থ রূপে যদি জীবনের পথে চলতে হয়, মনুষ্য জীবনটাকে যদি সার্থক করতে হয়, তাহলে একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতাই যথেষ্ট। যদি তাকে মানে শ্রীমদ্ ভগবদ গীতাকে যথাযথ রূপে অনুসরণ করা যায়। কিন্তু সেই অনুসরণ আমরা করতে পারি কই? প্রতিটা মুহূর্ত, প্রতিটা পদক্ষেপ আমাদের গীতার অনুভূতির সঙ্গে চলা দরকার, গীতার অনুভূতি নিয়ে চলা দরকার। সেটা তো সবসময় সম্ভব হয় না। সেই জন্যই গীতার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, করুণা থেকে বঞ্চিত হয়ে যাই। এটা কিন্তু আমাদের ক্ষতিকারক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে জগৎবাসীর উদ্দেশ্যে আজ থেকে কয়েক হাজার বছর আগে এই শ্রীমদ্ ভগবদ গীতা উপদেশ দিয়েছিলেন। হাজার হাজার বছর ধরে এই গীতা, এই শ্রীকৃষ্ণ মুখ নির্গরিতা গীতা মানুষকে পথ দেখিয়ে এসেছেন, আজও দেখাচ্ছেন। আমাদের কর্তব্য হলো এই, আমরা যেন এই গীতার নির্দেশ যেন অনুসরণ করে যেতে পারি।
সংস্কৃত ভাষায় হলেও গীতাকে অনুভব করা যায়, অনুসরণ করবার ইচ্ছা থাকলে অনুসরণ করা যায়, গীতার কৃপা লাভে জীবন ধন্য হয়, ধন্য করা যায়। এগুলো কিন্তু আমাদের কর্তব্য। আমাদের সংসার আশ্রমকে চরম শান্তিময় করে তোলা যায় শুধু গীতার আস্বাদনে, গীতার সংযোগে, গীতার সঙ্গে সংযোগে। যদি পরিবারে পরিবারে গীতার আলোচনা হয়, গীতার বাণী যদি সকলের মুখে মুখে ফেরে, তাহলে আর দরকারটা কি আছে? সবকিছু জগতে আমরা তো জানি যে বিষয় এখানেই থেকে যাবে, আমাদের বিষয়হীন হয়ে সংসার থেকে বেরোতে হবে, কিন্তু বিষয়হীন তো আমরা হতে পারছি না। তাই গীতাই আমাদের একমাত্র ভরসার স্থল, গীতাই একমাত্র আমাদের কাছে সবচেয়ে বড় আশ্রয়, যাকে আশ্রয় করে পড়ে থাকলে আমরা সবাই বেঁচে যাব, রক্ষা পাবো। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ে আমরা এসেছি, পুরুষোত্তম যোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের দিক থেকে কোনো প্রশ্নের অপেক্ষা করেননি। গুণত্রয় বিভাগ যোগ শেষ হয়েছেন। ভগবান গুণাতীত হও বা গুণাতীত হওয়া দরকার, একথা বারবার বলেছেন। অর্থাৎ ত্রিগুণাতীত হওয়াটাই জীবনে কাম্য। আমরা সবাই গুণধর্মের দ্বারা পরিচালিত, গুণধর্মের মধ্যেই আমরা সবাই আছি। এই গুণধর্মের অতীত হয়ে যাওয়াটাই আমাদের প্রয়োজন জীবনে। কিন্তু আমরা সেই গুণধর্মের অতীত হতে পারবো কেমন করে, যদি সেই কৃপাটুকু আমরা শ্রীমদ্ ভগবদ গীতার কাছে না পাই? তাই কায়মনোবাক্যে আমাদের প্রার্থনা এটাই হোক প্রত্যেকের অন্তরে যে শ্রীমতী গীতা আমাদের সেই আশীর্বাদ করুন, যাতে আমরা ত্রিগুণাতীত স্তরে গিয়ে পৌঁছতে পারি। এটা কাম্য, এটা প্রয়োজন, স্বপ্ন দেখা নয়। আমাদের সার্থক হতে হবে ত্রিগুণাতীত স্তরে গিয়ে পৌঁছে, আমাদের সার্থক হতে হবে ত্রিগুণাতীত হয়ে, তবেই আমরা পুরুষোত্তমকে ঠিক ঠিক অনুভব করতে পারবো, আস্বাদন করতে পারবো, উপলব্ধি করতে পারবো। আমাদের আলোচ্য অধ্যায় হলেন পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। গোবিন্দ কোনো প্রশ্নের অপেক্ষা করেননি অর্জুনের কাছ থেকে, তিনি সোজাসুজি বলতে আরম্ভ করেছেন, ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। অর্জুন, এই সংসারটা হলো উল্টানো অশ্বত্থ গাছ, উল্টনো অশ্বত্থ গাছ, উল্টনো অশ্বত্থ গাছ হয় না, গাছ সোজা হয়, শিকড় মাটির দিকে ঢুকে যায় আর ডালপালাগুলো সব আকাশের দিকে ওঠে। কিন্তু এই সংসারটাকে একদম সম্পূর্ণ উল্টনো অশ্বত্থ গাছ রূপে চিন্তা করতে বলছেন ভগবান। ঊর্ধ্বমূলম অধঃশাখম, নিচের দিকে শাখা প্রশাখা, মূল ওপরের দিকে। এই সংসার হলো সেই অশ্বত্থ গাছ। এবং অব্যয়ং অশ্বত্থম, এটা অব্যয়, চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে। প্রাহু, প্রাহু ক্রিয়ার কর্তাকে না, যারা সত্যি শাস্ত্র বোঝেন, তত্ত্ব বোঝেন, সত্যিকারের সাধ্য তত্ত্বকে অনুভব করেন, তারাই বলেন যে এই অব্যয় অশ্বত্থ গাছকে আমাদের প্রত্যেকের চেনা দরকার, জানা দরকার, বোঝা দরকার। এবং শুধু তাই নয়, অশ্বত্থ গাছের যে পাতাগুলো সেগুলো হলো বেদমন্ত্র, ছন্দাংশী যস্য পর্ণানি। সমস্ত বেদ এই অশ্বত্থ গাছে সর্বত্র ছড়িয়ে আছেন বেদমন্ত্র। যিনি এই অশ্বত্থ গাছকে চেনেন, জানেন, বোঝেন, যস্তং বেদ, তিনি হলেন বেদবিদ, তিনি সত্যিকারের বেদজ্ঞ। বেদশাস্ত্র তিনি উপলব্ধি করতে পারেন বা পেরেছেন। অধশ্চোর্দং প্রসিতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্ননুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে। সংসার বৃক্ষ, একদম রূপকের আশ্রয় নিয়ে ভগবান আলোচনায় চলে গেলেন। অধশ্চোর্দং প্রসিতাতস্য শাখা, এই অশ্বত্থ গাছের শাখা নিচের দিকেও নেমেছে, উপরের দিকেও গিয়েছে। গুণপ্রবৃদ্ধা, বিভিন্ন রকমের গুণসমূহ বিশেষ রূপে বৃদ্ধি প্রাপ্ত হয়েছে এই গাছের। গুণসমূহ চারদিকে ছড়িয়েছে, সত্যগুণের দ্বারা বিশেষ রূপে বৃদ্ধি প্রাপ্ত বিষয়রূপ তরুণ পল্লব বিশিষ্ট এই বৃক্ষের শাখা সকল অধভাগে এবং ঊর্ধ্বভাগে বিস্তৃত। এর মূল সমূহ মানে বাসনারূপ যে মূল, জীব তো সংসারে সবাই বাসনাবদ্ধ বা বাসনা নিয়ে চলে, এর মূল সমূহ মনুষ্যলোকে অধভাগে বিস্তৃত রয়েছে। এই মূল সমূহ ধর্মাধর্মরূপ কর্মের কারণ বা প্রসূতি। এই মূলগুলো হচ্ছে ধর্ম এবং অধর্ম।
এই যে কর্মগুলো, ধর্মময় কর্ম, অধর্মময় কর্ম, এই সব কিছু প্রসূতি হলো এই মূলগুলো, এই গাছের মূল। বিষয়টা অত্যন্ত তাৎপর্যময়, তাৎপর্যপূর্ণ। সংসার বৃক্ষের তাৎপর্যটা আমাদের প্রত্যেকের বোঝা দরকার। আগের শ্লোকে সংসার বৃক্ষের বৈদিক বর্ণনা দিয়েছেন ভগবান। এই শ্লোকে সাংখ্য দৃষ্টিতে তার বিস্তারিত বর্ণনা দিয়েছেন বা দিলেন। এই সংসার প্রকৃতির বিস্তার, সুতরাং ওই বৃক্ষের শাখা সকল গুণপ্রবৃদ্ধ। যেহেতু প্রকৃতির বিস্তার, অতএব এর মধ্যে গুণধর্ম আছে, অর্থাৎ সত্য রজ তম এই তিন গুণের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত। শব্দ স্পর্শাদি বিষয়সমূহ এর প্রবাল বা তরুণ পল্লব, তরুণ মানে কচি পাতা। এই হেতু এই সংসার বিষয়ক প্রবাল, বিষয়রূপ প্রবাল, বিষয়রূপ শাখা শাখা, বিষয়রূপ পত্রযুক্ত। এর শাখাসমূহ ঊর্ধ্বদিকে এবং অধোদিকে বিস্তৃত, এবং কর্মানুসারে প্রত্যেকটা জীব অধোদিকে পশ্চাদি জমিতে এবং ঊর্ধ্বদিকে দেবাদি জমিতে প্রাদুর্ভূত হয়। এর বাসনারূপ মূলসমূহ কর্মানুবন্ধী, অর্থাৎ ধর্ম এবং অধর্মরূপ কর্মের প্রসূতি, মানে প্রসবাগার। এই মূল সমূহ, এই মূল সকল বা মূল সমূহ নিচের দিকে মনুষ্য লোকে বিস্তৃত রয়েছে, কারণ মানুষেরই কর্মাধিকার ও কর্মফল বিশেষভাবে শোনা যায়। আগের শ্লোকে বলা হয়েছে পরমেশ্বরী এর প্রধান মূল। এই শ্লোকে মূলগুলো অবান্তর মূল বাসনার দ্বারাই লোক ধর্মাধর্মে প্রবৃত্ত হয়। এই শ্লোকে মূলগুলো, যে মূলের কথা বলা হয়েছে ঝুড়ি, মানে অবান্তর মূল যেগুলো দেখবেন একটা প্রধান মূলের চারদিকে অবান্তর নানা রকমের ছোট ছোট মূল থাকে, সেগুলো সব বাসনা দিয়ে তৈরি। বাসনা বাসনা বাসনা। মানুষ ধর্মে এবং অধর্মে প্রবৃত্ত হয় এই মূলের দ্বারা। সুতরাং বাসনা জালই হলো এই অবান্তর মূল। আমাদের প্রত্যেককে এটা উপলব্ধি করতে হবে যে আমরা সংসারে সবাই বাসনা জালে বদ্ধ, বাসনা জালে বদ্ধ। আমরা কিন্তু এটা উপলব্ধি করতে পারি না। ভগবান সেটা তৃতীয় শ্লোকে বলে দিলেন, ন রূপমস্যেয় ততোপলভ্যতে। এই যে সংসারে এই যে বৃক্ষের রূপ, এটা উপলব্ধি করা যায় না, মানুষ উপলব্ধি করতে পারে না। সংসার করছে, ভোগ করছে, দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, আবার ভোগ করছে, আবার ভোগ করছে, আবার ভোগ করছে, এইভাবেই চলছে।
এই চলছে, এইভাবেই সংসার চলছে। ন রূপমস্যেহ তত উপলভ্যতে, এর রূপ ঠিক সেইভাবে উপলব্ধি গোচর হয় না। নান্তর নচাদির নচ সম্প্রতিষ্ঠা, এর অন্তও নেই, আদিও নেই, প্রতিষ্ঠাও নেই, এগুলো উপলব্ধি হয় না, এগুলো উপলব্ধি হয় না। অশ্বত্থ মেনং সুদৃঢ় মূলম, কিন্তু অশ্বত্থ বৃক্ষটা আছে, অশ্বত্থ বৃক্ষ আছে। এনং সুদৃঢ় মূলং অশ্বত্থম, এই সুদৃঢ় মূল অশ্বত্থকে দৃঢ়েন অসঙ্গ শস্ত্রেণ ছিত্তা তত যস্মিন গতা ভূয় ন নিবর্তন্তি। পরিষ্কার বলছেন যে এই অশ্বত্থ গাছ, যে অশ্বত্থ গাছের কথা বললেন রূপকের মাধ্যমে, এবং বলেই দিলেন যে এর রূপ ঠিক ঠিক উপলব্ধির মধ্যে আসে না, এর আদি অন্ত প্রতিষ্ঠা বোঝা যায় না, কিন্তু এটা আছে। অশ্বত্থ মেনং, এই অশ্বত্থ বৃক্ষ আছে। অশ্বত্থ মানেই হলো, আমি বারবার বলেছি, কালকে যা থাকবে না তার নাম অশ্বত্থ। এই শব্দটার গুরুত্ব সাংঘাতিক, যে কারণে আমাদের দেশে অশ্বত্থ বৃক্ষে জলদান, অশ্বত্থের পূজা এগুলো হয়। অশ্বত্থ বৃক্ষ প্রতিষ্ঠা কেন হয় না, মানুষের ভেতরে অশ্বত্থ তত্ত্বের বোধ জাগুক। সংসার যে অশ্বত্থ, আজ আছে কাল থাকবে না কিচ্ছু, এই বোধটা মানুষের মধ্যে সৃষ্টি হোক। এটা আমাদের পূর্বজ যারা, আগে যারা এসেছেন ঋষিগণ, তারা কিন্তু চেয়েছে। তাই অশ্বত্থ বৃক্ষে জলদানের প্রশ্ন এসেছে। জল দিতে গেলে প্রশ্ন জাগবে, কেন আমি জল দেবো অশ্বত্থ গাছে, অন্য গাছ ছেড়ে দিয়ে? সব গাছেই তো জল লাগে, তো অশ্বত্থ গাছে জল দেবো কেন? এই কেনর উত্তর একটাই, অশ্বত্থ বৃক্ষে জল দিলে একটা চেতনার জন্ম হয় ভেতরে। ছোটবেলা থেকে যে বালক অশ্বত্থ বৃক্ষে জল দিয়ে এলো, নিশ্চয়ই কোনোদিন বয়সকালে তার ভেতরে একটা প্রশ্ন জাগবে, আমি এতদিন ধরে অশ্বত্থ গাছে জল দিচ্ছি কেন? শুধু গাছকে বড় করবার জন্য না, এই বৃক্ষে জল দিয়ে ভেতরে একটা চেতনার জন্ম হবে, একটা চৈতন্য লাভ হবে। এই চেতনাটা জীবনে দরকার। কি চেতনা? সাংঘাতিক চেতনা। জগতে কিছুই আজ যা আছে কালকে থাকবে না। আজকে যা আছে আমার চারপাশে, কালকে সেগুলো থাকবে না।
অতএব আমাদের আকর্ষণ নিরর্থক, আমাদের লোভ নিরর্থক, আমাদের তৃষ্ণা নিরর্থক, আমাদের চাহিদা নিরর্থক, এগুলো সব নিরর্থক। কারণ এগুলো তো থাকবে না কিচ্ছু। আমি লোভ করলাম বিষয়ের, বিষয়ে লোভ, কিন্তু ভোগ করবার ক্ষমতা নেই, আমি চলে গেলাম, কি লাভ হলো? কে? এইভাবেই কিন্তু সংসারে মানুষ ঠকে, মানুষ ঠকে যায়। মানুষ কিছুতেই বুঝতে পারে না যে আমার এই সংসার থেকে নেওয়ার মতন কিছু নেই। অশ্বত্থমেনং সুদৃঢ় মূলম, এই অশ্বত্থ বৃক্ষ কিন্তু দৃঢ়মূল, দৃঢ়মূল, দৃঢ়মূল। অশ্বত্থ গাছের মূল কিন্তু খুব দৃঢ় হয় না, ভয়ঙ্কর ঝড় হলে অশ্বত্থ গাছ একবারে সমূলে উৎপাটিত হয়ে যায়। কিন্তু অশ্বত্থকে বলছেন সুদৃঢ় মূলম, অর্থাৎ এই সংসার এমনই অশ্বত্থ গাছ, মানুষের ভেতরে অশ্বত্থ চেতনার জাগরণ হয় না। অশ্বত্থ গাছ চারপাশে আমাদের আছে, চারপাশে অজস্র অশ্বত্থ গাছ আছে, কিন্তু সুদৃঢ় মূলম, দৃঢ়মূল এই অশ্বত্থ গাছকে, দৃঢ়মূল এই অশ্বত্থ বৃক্ষকে আমরা ভালো করে চিনবার চেষ্টা করি না। একে আমাদের উৎপাটন করা দরকার। তার কি দিয়ে? না অসঙ্গ শস্ত্রেন, সঙ্গহীনতার যে শস্ত্র। বিষয়ের সঙ্গ না করলে বিষয় সঙ্গহীন, ব্যক্তির সঙ্গ না করলে ব্যক্তি সঙ্গহীন, কোন সঙ্গই না করলে সঙ্গহীন। এই অসঙ্গ শস্ত্রেন, কোন সঙ্গই যার নেই, সেটাই তার হাতের অস্ত্র। সঙ্গ করলেই তো রং ধরে যাবে মনে, সঙ্গের রং লেগে যাবে গায়ে, মানে মনে। আর আমি যদি সঙ্গ না করি, তাই অসঙ্গ শস্ত্র, সঙ্গহীনতাটাই শস্ত্র। সেই সঙ্গহীনতারূপ শস্ত্র দিয়ে দৃঢ়েন চিত্তা, এই অশ্বত্থ বৃক্ষকে একবারে কেটে অশ্বত্থকে একদম সাফ করে দিয়ে মানুষকে এগিয়ে যেতে হয়। ততপদম তৎপরিমার্গিতব্যম, সেই রাস্তা খুঁজতে হয়, সেই স্থানটা খুঁজতে হয়, সেই স্থানটাকে উপলব্ধি করতে হয়। পরিমার্গিতব্য, কি অদ্ভুত একটা শব্দ প্রয়োগ করেছেন গোবিন্দ। অর্জুন, সেই রাস্তা তোমায় খুঁজতে হবে, সেই রাস্তা তোমায় জানতে হবে, সেই রাস্তা তোমায় উপলব্ধি করতে হবে এবং গভীরভাবে চিন্তা করে সেই রাস্তা তোমায় যেতে হবে। গভীরভাবে চিন্তা করতে হবে, গভীরভাবে চিন্তা করতে হবে, অন্বেষণ করতে হবে। পরিমার্গিতব্য কথার অর্থই হলো অন্বেষণীয়। সেই রাস্তা তোমায় অন্বেষণ করতে হবে। তত পদম তৎ পরিমার্গিতব্যম, সেই স্থানটা তোমায় অন্বেষণ করতে হবে। জগতে অন্বেষণ না করলে, না খুঁজলে তাকে পাওয়া যায় না।
না খুঁজলে তাকে চেনা যায় না, না খুঁজলে তাকে উপলব্ধি করা যায় না। যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরতে হয় না, সেই স্থানটা আমাকে খুঁজতে হবে। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেইখানে যিনি থাকেন সেই আদি পুরুষ, আদি তত্ত্ব, সেইখানে আমায় যেতে হবে, সেইখানে আমার যাওয়ার দরকার। কোন জায়গায়? না যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, যেখান থেকে জীবের সমস্ত পুরাণী প্রবৃত্তি প্রসিতা। সমস্ত জীবের দেখবেন প্রত্যেকের এক একটা পুরাণী প্রবৃত্তি কাজ করে, মানুষের মধ্যেও কাজ করে, গরুর মধ্যেও কাজ করে, পশু পক্ষী সকলের মধ্যে পুরাণী প্রবৃত্তি। হাজার হাজার বছর ধরে যে পাখিটা বাসা বাঁধছে যে কায়দায়, দেখুন আজও সেই পাখিটা সেই কায়দাতেই বাসা বাঁধছে, পুরাণী প্রবৃত্তি। হাজার হাজার বছর ধরে মানুষ যেভাবে সংসার করছিল, আজও সেইভাবেই সংসার করে, পুরাণী প্রবৃত্তি। হাজার হাজার বছর ধরে একটা বনচর প্রাণী যেভাবে বনে থাকে, বনে থাকতে অভ্যস্ত, সে আজও সেইভাবেই বনে বাস করে, পুরাণী প্রবৃত্তি। এইভাবেই পুরাণী প্রবৃত্তি কাজ করে চলেছে সকলের মধ্যে। যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, পরিষ্কার বলছেন সেই রাস্তা, সেই জায়গাটা আমায় খুঁজতে হবে, সেই জায়গাটা আমায় অন্বেষণ করতে হবে, সেই জায়গাটায় আমায় যেতে হবে যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। কারণ জগতে এটাই হলো নিয়ম, যেখানে আমি জগৎ থেকে যেমন যাবো, আবার জগতে ফিরে আসবো আবার। যাবৎ জননং তাবৎ মরণং তাবৎ জননী জঠরে শয়নং। আচার্য শঙ্কর তার মোহমুদ্গরে বলছেন, যাবৎ জননং তাবৎ মরণং তাবৎ জননী জঠরে শয়নং। যেমন জন্মাই তেমনি মরি, আবার তেমনি আবার আসি, আবার মায়ের পেটে ঢুকি। ব্যাপারটা বুঝতে পারছেন? এই জায়গাটার থেকে আমাদের বেরুতে হবে প্রত্যেকের। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, আমাদের সেই আদি পুরুষের চরণে তাই প্রপন্নতা দরকার, যিনি আমাকে জগতে পাঠিয়েছিলেন একদিন প্রথম। কে তিনি? না যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, যত রকম জীবের মধ্যে যত রকম পুরাতন প্রবৃত্তি আছে, বাঘের প্রবৃত্তি, শেয়ালের প্রবৃত্তি, ব্যাঙের প্রবৃত্তি, ওই ছাগলের প্রবৃত্তি, গরুর প্রবৃত্তি, প্রত্যেকের দেখুন প্রবৃত্তি আলাদা। এই প্রবৃত্তিগুলো যার কাছ থেকে এসেছে, বহু যুগ ধরে চলছে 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 চলছে, সেই জায়গাটায় সেই পুরুষের কাছে আমাকে যেতে হবে, তার কাছে আমায় আশ্রয় নিতে হবে, প্রপন্নতা স্বীকার করতে হবে। তুমি আমায় জগতে পাঠিয়েছো এই এই প্রবৃত্তি দিয়ে, আমি তো প্রবৃত্তির বশ হয়ে প্রবৃত্তির বশীভূত হয়ে এতকাল ঘুরে বেড়ালাম, এবার আমায় কৃপা করো একটু, যাতে তোমার কাছে যেতে পারি, সংসারকে বাদ দিয়ে।
সেটা না বুঝলে তো আপনাকে কোনদিন তাকে চাইবো না। আমি কষ্ট পাচ্ছি এটা আমায় বুঝতে হবে, আমি দুঃখ পাচ্ছি এটা আমায় বুঝতে হবে, আমি যন্ত্রণা পাচ্ছি এটা আমায় বুঝতে হবে, আমি বড্ড বেদনায় আছি এটা আমায় বুঝতে হবে, তবে তো আমি রেহাই পাওয়ার চেষ্টা করব। বিষয়টা বুঝতে পারছেন? জায়গাটা কত জটিল এবং কত আনন্দদায়ক। পরিষ্কার বলছেন ততঃপদম তৎপরিমার্গিতব্যম, সেই স্থানটা আমাদের খুঁজতে হবে। যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরতে হয় না। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেখানে যে পুরুষ থাকেন তিনিই হলেন জগতের আদি পুরুষ, মূল পুরুষ, তার কাছে আশ্রয় নিতে হবে। যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, যার কাছ থেকে এই সংসারের সমস্ত প্রবৃত্তিগুলো বেরিয়ে এসেছে, সব জীবের সব প্রবৃত্তি, একটা গরুর প্রবৃত্তি, একটা ছাগলের প্রবৃত্তি, একটা ব্যাঙের প্রবৃত্তি, একটা সাপের প্রবৃত্তি, একটা মানুষের প্রবৃত্তি, একটা পাখির প্রবৃত্তি, সব আলাদা আলাদা, সব পৃথক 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 পৃথক। ভাবা যাবে? ভাবা যাবে যে প্রবৃত্তিগুলোর সৃষ্টিকর্তা একজনাই? প্রবৃত্তি এক জায়গা থেকেই এসেছে, অথচ প্রত্যেকের মধ্যে পৃথক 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 পৃথক। আমরা কিন্তু এগুলো উপলব্ধি করি না কখনো, চিন্তাও করি না কখনো, ভাবিও না কখনো যে কি আশ্চর্যজনক ব্যাপার, সংসারে অনন্ত জীবের অনন্ত প্রবৃত্তি, অথচ এক জায়গা থেকেই সব প্রবৃত্তির জন্ম, সব প্রবৃত্তির সৃষ্টি। কি করে এটা সম্ভব হলো? নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা কামা দ্বন্দ্ব বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্তি অমূঢ়া পদমব্যয়ং তৎ। জগতে অমূঢ়া না, মূঢ়তা শূন্য না হলে, আমরা সবাই মূঢ় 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 মূর্খ, যারা মূঢ় অর্থাৎ মূর্খ নন, একমাত্র তারাই এই সংসার পার হয়ে, সংসার পার হয়ে সংসারের ওপারে যিনি আছেন আমাদের জন্য অপেক্ষা করছেন, তার কাছে যেতে পারে। সবাই যেতে পারে না, সবাই যেতে পারে না, সবাই যেতে পারে না। বড় চমৎকার জায়গা, বড় সাংঘাতিক জায়গা, বড় অনুভবের জায়গা। নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা, যাদের মান মোহ দূর হয়েছে, যারা সঙ্গদোষ থেকে মুক্ত হয়েছেন। অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা, যাদের অধ্যাত্ম জীবনে নিত্যত্ব এসেছে, কামনা শূন্য হয়েছেন যারা, যারা দ্বন্দ্ব বিমুক্ত হয়েছেন, সুখ দুঃখ এই যে সুখ দুঃখের বোধ, এই বোধ থেকে যারা মুক্ত হয়েছেন, অমূঢ়া, মূঢ়তা যাদের কেটে গেছে, একমাত্র তারাই সেখানে পৌঁছতে পারেন। সবাই সেখানে পৌঁছতে পারে না, তার কাছে পৌঁছতে পারে না। তিনি আছেন, কিন্তু তার কাছে পৌঁছবার সামর্থ্য, তার কাছে যাওয়ার সামর্থ্য সকলের হয় না। কোটিতে গতি, কোটিতে হয়তো একজনা পৌঁছন তার কাছে, কোটিতে একজনা পৌঁছন, কোটিতে একজনা পৌঁছন। বিষয়টা ভাববেন, একটু ভাববেন, খুব ভাববেন। জটিল জটিল এবং আনন্দদায়ক। আজ এই পর্যন্ত রাখলাম। আগামীকালের আলোচনায় এই বিষয়টাকে নিয়ে আমরা আবার আলোচনায় আসবো। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।